আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা যারা বাংলাদেশি সিম কার্ড প্রবাসে ব্যবহার করতে চাইতেছেন, অনেকে বাংলাদেশি সিম কার্ড সাথে করে নিয়ে প্রবাসে চলে গেছেন, সিমটি এখন আপনার কাছে বন্ধ অবস্থায় আছে। তো আপনারা চাইলে খুব সহজেই যে কোনো ধরনের সিম হোক রোমিং করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। গ্রামীণ, রবি, এয়ারটেল, Bangla লিঙ্ক সকল ধরনের সিম আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজেই অনলাইনের মাধ্যমে বা আপনার সিম যদি অ্যাক্টিভ থাকে তাও আমাদের মাধ্যমে রোমিং সার্ভিস চালু করে নিতে পারবেন। তো অফলাইনের মাধ্যমে কিভাবে রোমিং করতে হয় এটা আমি আজকে দেখিয়ে দেব, বা সিম অন থাকলে কিভাবে রোমিং করতে হয় এটাও আমি বলে দেব। তো আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর সকল ধরনের আপডেট পেতে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হবেন আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে দিবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া। চলুন আগে দেখে আসি সিম রোমিং করলে কি কি সুবিধা পাওয়া যাবে প্রবাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিস্ট আকারে রেখে দিয়েছি সিম রোমিং করলে কি কি সুবিধা পাবেন। বিদেশ গিয়েও বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করতে পারবেন দেশের মতোই সেম টু সেমভাবে। আপনি সকল ধরনের গুরুত্বপূর্ণ ওটিপি পাবেন, সোশ্যাল মিডিয়ার ওটিপি পাবেন, বিকাশ, নগদ, উপায়, ব্যাংক অ্যাকাউন্ট, ইসলামিক ব্যাংকের সেলফিন, এগুলো সব কিছু ব্যবহার করতে পারবেন দেশের মতোই। আপনার জিমেল, ফেসবুক সকল ধরনের আপনার প্ল্যাটফর্মের ওটিপি পাবেন ফ্রিতেই। তারপরে আপনার ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্ট বা আদার যে ব্যাংকগুলো আছে সকল ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট আপনি প্রবাসে বসে ব্যবহার করতে পারবেন। প্রবাস থেকে আপনি দেশে সরাসরি আপনার সিম দিয়ে কল করতে পারবেন এবং প্রবাসে আপনার রোমিং সিম দিয়ে আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো লিস্ট আপনারা পড়ে নেবেন। এখন আপনারা প্রবাসে গ্রামীন সিম রোমিং করার জন্য আগে কাভারেজটা চেক দেওয়া লাগবে। তো কিভাবে কাভারেজ চেক দিবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। ক্রোমে আসার পর এখানে লিখে সার্চ করবেন জিপি রোমিং সার্ভিস। সার্চ করার পর প্রথমে একটা পেজ আসবে রোমিং অপশন নামে, এই পেজের ভেতর ঢুকবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এই সিলেক্ট কান্ট্রির মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যে দেশে যাইতে চাইতেছেন সেই দেশের নাম লিখবেন। আমি সাপোজ আপনাকে দেখানোর স্বার্থে সৌদি আরব লিখব। দেখতে পাচ্ছেন সৌদি আরব এসে পড়েছে। তো এখানে চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ লেখা, সার্চে চাপ দেব। তো এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরবে আপনার এসটিসি মোবাইলের সাথে গ্রামীণ সিমের কাভারেজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রিপেইড, পোস্টপেইড দুইটাই চলবে, কাভারেজ আছে two G, three G, four G. তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই চেক করে নিতে পারবেন প্রত্যেকটা দেশ। তো আপনি যে দেশে যেতে চাইতেছেন সে দেশটাই এখানে আগে দেখে নেবেন যে প্রিপেইড পোস্টপেইডের কাভারেজ আছে কিনা। আপনার সিমটি যদি প্রিপেইড হয়ে থাকে তাহলে প্রিপেইডের কাভারেজ চেক দিবেন, পোস্টপেইড হয়ে থাকলে পোস্টপেইডের কাভারেজ চেক দিবেন। এভাবে চেক করে নেবেন।
এরপরে যাদের আপনার মাইজিপি অ্যাপস লগ ইন আছে তারা অ্যাপসের মাধ্যমেই খুব সহজেই রোমিং সার্ভিসটা চালু করে নিতে পারবেন। তো এর জন্য মাইজিপি অ্যাপসে চলে যাব। মাইজিপি অ্যাপসে আসার পর নিচের দিকে এখানে লেখা দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রোমিং, ম্যানেজ রোমিং, এখানে চাপ দিবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ রোমিং টাইপ, এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা এখান থেকে চাইলেই voice S M S data চিহ্নটা অ্যাক্টিভ করতে পারবেন, বা voice S M S active করতে পারবেন, বা শুধু এস এম এস অ্যাক্টিভ করতে পারবেন। সবথেকে উত্তম হবে আপনার তিনোটাই অ্যাক্টিভ করে নেওয়া, এটাই বুদ্ধিমানের কাজ হবে। তো এর জন্য আপনার সর্বনিম্ন এক ডলার থেকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। তো আমি এগারো ডলার দিয়ে এটা অ্যাক্টিভ করবো। এর জন্য এগারো ডলার দিয়ে আমি এখানে নিচের দিকে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করব। তো অবশ্যই আপনাদের সিম রোমিং করার জন্য অ্যাপসের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, তাহলে আপনারা ডলার ইন্ডোসের মাধ্যমে রোমিংটা অ্যাক্টিভ করতে পারবেন লাইফ টাইমের জন্য। তো আপনাদের যদি ডুয়েল কারেন্সি না থাকে তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনারা খুব সহজেই রোমিং সার্ভিসটি চালু করে নিতে পারবেন। তো এখানে আপনার কার্ড নাম্বার দিবেন, এখানে কার্ড এক্সপায়ার ডেট দিবেন, এখানে card C V V number, card holder name দিয়ে নিচে এ পে এর মধ্যে ক্লিক করবেন। তো আমি সব কিছু দিতেছি, সব ডিটেলস।
এইখানে আপনার card number, C V V number, expire date, আমার নাম সব কিছু দেওয়ার পরে নিচে পে ইলেভেন ইউএসডি এখানে ক্লিক করলাম। এরপরে এখানে এখন আমার নাম্বারে ওটিপি পাঠাবো, এর জন্য এখন ওটিপিটা আসবে, ওটিপিটা কপি করে এখানে পেস্ট করে সাবমিটে ক্লিক করে দেব। প্রসেসিংয়ে আছে, দেখতে পাচ্ছেন আমার এগারো ডলার রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। এখন গো টু হোম এখানে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ট্যান্ডার্ড রোমিং সহ এগারো ডলার সহ রিচার্জ হয়ে গেছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন active voice S M S data তিনোটা অ্যাক্টিভ হয়ে গেছে রোমিং সার্ভিস।
এভাবে আপনাদের অ্যাপস লগ ইন থাকলে করে নিতে পারবেন। এরপরে যারা তাদের সিম অফলাইনে আছে, মানে প্রবাসে বন্ধ অবস্থায় আছে, তারা চাইলে আমাদের মাধ্যমে ঝামেলা মুক্তভাবে খুব সিম্পলভাবে রোমিংটা চালু করে নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এখানে আপনার অনলাইনের মাধ্যমে রোমিং সার্ভিসটা চালু করতে হলে অবশ্যই আপনাদের আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড থাকতে হবে, ডলার ইন্ডুস করা। এরপরে আপনাদের রোমিং টাইপ চুজ করতে হবে, যেমন standard roaming, S M S, voice, data, এগুলা চয়েস করতে হবে। এরপরে আপনাকে অবশ্যই আপনার ডলার পেমেন্ট করে আপনার আইআর ফর্মে সাবমিট করে আপনার রোমিং সার্ভিসটা অনলাইনের মাধ্যমে চালু করে নিতে পারবেন। তো এই প্রসেসটা একটু জটিল প্রক্রিয়া, আপনারা সহজভাবে আমাদের মাধ্যমে স্বল্প খরচে রোমিং সার্ভিসটা খুব সহজে চালু করে নিতে পারবেন। এর জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে করে নিতে পারবেন। তো আমরা আরও সকল ধরনের অনলাইন সার্ভিস দিয়ে থাকি, যেমন প্রবাস থেকে ডিএনএস সার্ভার ব্যবহার করে বিকাশ নগদ অ্যাপস ব্যবহার, তারপরে আপনার ব্রিলিয়ান্ট, sonido global, itel mobile dialer এগুলাতে ডলার রিচার্জ, তারপরে আপনার প্রবাস থেকে ওপেন ভিপিএন দিয়ে ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার। যাদের অনলাইন কাজগুলো লাগবে তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সার্ভিসগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।